বাংলাদেশ নেদারল্যান্ড সর্বশেষ ম্যাচ, যেটা হলো বাংলাদেশ জিতলে হোয়াইট ওয়াশ হবে, ঠিক আছে? তো সর্বশেষ ম্যাচটায় কীরকম একাদশ হতে পারে আজকেরা কিন্তু আমরা সেইটাই দেখব। আর এই একাদশটা কোন রকম হতে পারে, কে কে সুযোগ পেতে পারে সেইটাই আজকে আমরা দেখব। দেখেন এর যে আগে যে দুইটা সিরিজ জিতছে শ্রীলঙ্কার সাথে এবং কি পাকিস্তানের সাথে বাংলাদেশ, সেই দুইটা ম্যাচের কিন্তু একটা ম্যাচও বাংলাদেশ হোয়াইট ওয়াশ কাউকে করতে পারে নাই। যদিও তারা সিরিজ জিতছে কিন্তু হোয়াইট ওয়াশ করতে পারে নাই, কারণ কি বাংলাদেশ যেমন শ্রীলঙ্কা প্রায় তেমন একটা টিম, ঠিক আছে? তো পাকিস্তানও বরাবর মানে বাংলাদেশের মতনই একটা টিম। তো এই দুইটা টিম হলো তিন মানে যার যাদের সাথে সিরিজ দিছে তাদের সাথে কিন্তু বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে পারেনি, তারা হলো বড় টিম ছিল। কিন্তু নেদারল্যান্ড কিন্তু একটা ছোট টিম, এই টিমটাকে বাংলাদেশ খুব ইজিভাবে হারাইতে পারবে। তো অবশ্যই আমরা চাই যে বাংলাদেশ জানি এই টিমটাকে অন্তপক্ষে হোয়াইট ওয়াশ করে। আর বাংলাদেশের অনেক প্লেয়ার নিচে যাদেরকে এখন পর্যন্ত সুযোগ করে দেয়নি, তো সেরকমভাবে আমরা একটা একাদশ সাজাইয়ে দেখাবো, সম্ভবত একাদশে কে কে থাকতে পারে। আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা দেখে নিই এক নজরে আজকের একাদশ। তো শুরুতে পারভেজ হোসেন ইমন থাকবে এবং কি সেকেন্ডে থাকবে জুনিয়র তামিম। এই দুইজনকে কিন্তু কোনো ধরনের পরিবর্তন করার দরকার নেই। তো তিন নম্বরে থাকতেছে ক্যাপ্টেন লিটন, তাকে কিন্তু আপনার কোনো মতে চাইলেও পরিবর্তন করতে পারবেন না, মানে তৃতীয় ম্যাচে ক্যাপ্টেন লিটন থাকবে। তারপর থাকবে নতুন প্লেয়ার আপনাদের সাইফ হাসান, তো এই প্লেয়ারটা কিন্তু থাকবে, সে কিন্তু ব্যাটে বলে ভালোই করতেছে, তো তারে আরও সুযোগ করে দেবে ক্যাপ্টেন। এখানে থাকবে জাকির আলী অনিক, কারণ কি তিন নাম্বার ম্যাচে জাকির আলী অনিক খুবই গুরুত্বপূর্ণ একটা মানে প্লেয়ার হতে পারে। চার মানে ছয় নম্বরে যে থাকবে সে হলো শামীম পাটোয়ারি। অনেকটা ভিডিওতে আমার কিন্তু নাম্বারিং ভুল যেতে পারে, তো এর দিন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে নুরুল হাসান সোহান লাস্টের ম্যাচে অবশ্যই তাকে সুযোগ করা উচিত, ঠিক আছে? তো আট নম্বরে থাকবে হলো আপনাদের সাইফ হাসান মানে সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিনকেও সুযোগ করে দেওয়া উচিত, সেও এখন পর্যন্ত সুযোগ পায়নি। নয় নম্বরে রিশাদ হোসেনকে সুযোগ করে দিবে, কারণ একে অবশ্যই পরীক্ষা করার দরকার আছে যেহেতু সামনে Asia_Cup. এখানে দশ নম্বর শরীফুল থাকবে, আর এগারো নম্বরে ওয়াটার চয়েস আপনাদের মোস্তাফিজুর রহমান থাকবে। যেরকম এগারো নম্বরে মোস্তাফিজুর ছাড়া আমি আর কোনো প্লেয়ারকে রাখতে চাচ্ছি না। এখন ভাই অনেকে বলতে পারেন যে মোস্তাফিজুর রহমানকে এক ম্যাচ বসিয়ে অন্য কোনো প্লেয়ারকে সুযোগ করে দেওয়া হোক, তাহলে আমি বলবো ভাই এইটা একটা বোকামি, কারণ কি মোস্তাফিজুর রহমানই একমাত্র প্লেয়ার যে বাংলাদেশে যে কয়টা টি টোয়েন্টি ম্যাচ খেলছে বর্তমানে ওই কয়টা ম্যাচে গিয়ে বাংলাদেশ জিতছে। তো হলো মোস্তাফিজুর বলতে পারেন যে আপনি এটা গুড লাক প্লেয়ার, তো প্লেয়ারের বসানোর কোনো দরকার নেই, কারণ যে সে সে তো অনেক অভিজ্ঞত প্লেয়ার। বর্তমানে মোস্তাফিজুর রহমান যত পরিমাণে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, ওরকম অভিজ্ঞতা প্লেয়ার আর কোনো আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশ টিমের মধ্যে নাই, কারণ সে হলো আইপিএল খেলছে, অনেক লিগে খেলছে। সাকিব আল হাসানের পরেই কিন্তু একমাত্র ব্যক্তি যে একাধিক লিগে যেয়ে আপনার এই ক্রিকেটটা খেলছে। তাহলে মোস্তাফিজুর রহমান অনেক অভিজ্ঞত একজন বলার। যাই হোক, এইখানে আপনারা চাইলে অনেক ধরনের একাদশে পরিবর্তন থাকতে পারে, কারণ এইটা হলো সম্ভব মানে সম্ভব হয় একাদশ, যেটা আমার মতন করে আমি সেট আপ করছি, যেহেতু এখানে ষোলো জন প্লেয়ার ছিল ওইখান থেকেই এদেরকে নেওয়া হয়েছে।
তো আপনারা কি চান যে এই যে নেদারল্যান্ডের মানে যে পারফরমেন্সগুলো ছিল, একশো রান করছে, একশো সাঁইত্রিশ রান করছে, এইখানে আমি চাই যে খুব শীঘ্রই আরও একটা মানে ম্যাচ বাংলাদেশের খেলা উচিত, যেটা Asia_Cup আসার আগ মুহূর্তে। কারণ ধরেন ভাই এই পারফরমেন্স যদি নিয়ে যায় তাহলে খুব লজ্জাজনকভাবে Asia_Cup এ বাংলাদেশ হারতে যাচ্ছে, এটা আপনি গ্যারান্টি থাকেন। আর আমি যে এই একাদশটা বানাইলাম, এই একাদশ নিয়ে যদি শেষ ম্যাচটা টি টোয়েন্টি খেলে নেদারল্যান্ডের সাথে, তাহলে কি বাংলাদেশ কি হোয়াইট ওয়াশ করতে পারবে? আমার মনে হয় তো সম্ভব, কারণ কি নেদারল্যান্ড বর্তমানে যে পারফরমেন্স দেখাইছে এটা খুবই দুঃখজনক একটা পারফরমেন্স। যদি আমি নেদারল্যান্ডের সাপোর্টার হইতাম, যেহেতু আমি একজন বাংলাদেশের সাপোর্টার, আমার মনে হইতেছে যে নেদারল্যান্ডের এই যে টিমটা মজা করতে আসছে বাংলাদেশে, আর কিছু না, ঠিক আছে? শিক্ষা সফর তাদের জন্য একটা।